ডেইলি ইউজ ইংলিশ কোয়েশ্চেন অ্যান্ড আনসার চলুন শুরু করা যাক তোমার কি কোনো ভাই বোন আছে ডো ইউ হ্যাভ এনি সিভিলিংস ডো ইউ হ্যাভ এনি সিবলিংস হ্যাঁ আমার একজন ভাই আছে ইয়েস আই হ্যাভ ওয়ান ব্রাদার ইয়েস আই হ্যাভ ওয়ান ব্রাদার তোমার বয়স কত হাউ ওল্ড আর ইউ হাউ ওল্ড আর ইউ আমার বয়স পঁচিশ বছর আই এম টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওল্ড আই এম টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওল্ড তুমি কী চাও হোয়াট ডু ইউ ওয়ান্ট হোয়াট ডু ইউ ওয়ান্ট আমি এক গ্লাস পানি চাই আই ওয়ান্ট এ গ্লাস অফ ওয়াটার আই ওয়ান্ট এ গ্লাস অফ ওয়াটার সবচেয়ে কাছের হাসপাতাল কোথায় হোয়ের ইজ দ্য নিয়ারেস্ট হসপিটাল হোয়ার ইজ দ্য নিয়ারেস্ট হসপিটাল এটা প্রায় দুই কিলোমিটার দূরে ইট ইজ অ্যাবাউট টু কিলোমিটার্স ইট ইজ অ্যাবাউট টু কিলোমিটারস অ্যাওয়ে তোমার শখ কি হোয়াট আর ইউ হবিস হোয়াট আর ইউর হবিজ আমার শখ বই পড়া আর ভ্রমণ করা মাই হবিস আর রিডিং অ্যান্ড ট্রাভেলিং মাই হবিস আর রিডিং অ্যান্ড ট্রাভেলিং তুমি কি খেলাধুলা পছন্দ করো ডো ইউ লাইক স্পোর্টস ডু ইউ লাইক স্পোর্টস হ্যাঁ আমি ফুটবল পছন্দ করি ইয়েস আই লাইক ফুটবল ইয়েস আই লাইক ফুটবল তোমার জন্মদিন কবে হোয়েন ইজ ইউর বার্থডে হোয়েন ইজ ইউর বার্থডে আমার জন্মদিন দশই মে মাই বার্থডে ইজ অন দ্য টেন্থ অফ মে মাই বার্থডে ইজ অন দ্য টেন্থ অফ মে তুমি কি তোমার কাজ শেষ করেছ হ্যাভ ইউ ফিনিশ ইউর ওয়ার্ক হ্যাভ ইউ ফিনিশড ইউর ওয়ার্ক হ্যাঁ আমি আমার কাজ শেষ করেছি ইয়াস আই হ্যাভ ফিনিশড মাই ওয়ার্ক ইয়াস আই হ্যাভ ফিনিশড মাই ওয়ার্ক দোকান কখন বন্ধ হয় হোয়াট টাইম ডাজ দ্য শপ ক্লোজ হোয়াট টাইম ডাজ দ্য শপ ক্লোজ দোকান রাত আটটায় বন্ধ হয় দ্য শপ ক্লোজ অ্যাট এইট পি এম দ্য ক্লোজ অ্যাট এইট পি এম তুমি কি পার্টিতে যাচ্ছ আর ইউ গোয়িং টু দ্য পার্টি আর ইউ গোয়িং টু দ্য পার্টি হ্যাঁ আমি পার্টিতে যাচ্ছি ইয়েস আই এম গোয়িং টু দ্য পার্টি ইয়েস আই এম গোয়িং টু দ্য পার্টি ভিডিওটি ভালো লাগলে আর্থিক এডুকেশন একাডেমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি